তরিকতের পাগলদেরকে টান্দা করলে নাও গো দয়াল, মুর্শিদ চান, মুর্শিদ চান, তুমি তাদেরকে কবুল করো। আমরা বলি আমিন। একটু অন্তরের কান দিতে হবে, এটা দরবারি মাহফিল, দরবারে কিছু গুণগান বলতে হবে বাজান, ঠিক না বে ঠিক? হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? শুনেছেন? এটা বলে ইনশাল্লাহ শেষ করবো, তারপর দোয়া হয়ে যাবে। তার ভক্ত ছিলেন হযরতে আমির খসরু রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার অন্তরের কান দাও। এই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এমন সময় তাদের ভক্ত নিয়া তার মুরিদান নিয়া দরবারে আলোচনা করতেছে, এমনি ভাবে বয়ান করতেছে। এমন সময় তার মুরিদ শেখ ফরিদ আমির খসরু রহমতুল্লাহ আলাইহি তার জাকের ভাইকে ডাক দেয়, ও জাকের ভাই, আজকে আমার বাবা জান আমাদের দয়াল সুন্দর আলোচনা করতেছে, মুর্শিদ কেবলার হুকুমটা নাকি ফরজে আইন। সুবহানাল্লাহ। আমার আরেক ভাই দিয়েছে 100 টাকা, মারহাবা, আরো জোরে মারহাবা। হাদিয়া দিয়েছে, হাদিয়া দিয়েছে, তরিকতের পাগল, মুর্শিদের পাগল, মঈন বাবার পাগল। আমরা এইরকম তরিকতের পাগল পাইয়া খুশি না বেজার? খুশি না বেজার? আচ্ছা, এইরকম তরিকতের পাগলদের সাথে সঙ্গ রাখবেন, মাজার শরীফের সাথে সঙ্গ রাখবেন, দেখবেন বাস্তবে কি স্বপ্নের ভিতরে মুর্শিদ কেবলা দেখা দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবারা আমার, আমার আরো একজন কে জানি আমার মা সকল না তরিকতের বোন হইতে পারে, মা দিয়েছে 100 টাকা, মারহাবা। বাবারা আমার, এই নাও হাসান আলী মুন্সি না, হাসান আলী মুন্সির ছেলে মফিজ মুন্সি, মারহাবা। মফি, হ্যাঁ নাতি, তার নাতি এবং মফিজ মুন্সির সন্তান আমাদের মুর্শিদ কেবলা মঈনুদ্দিন মুন্সি, মারহাবা। মুর্শিদি শান গাইলে দি টেহা পাওয়া যায়, ওই মুর্শিদি শান গাইলে দি টেহা পাওয়া যায়, তাহলে আরেকটা লোন, আরেকটা শান গাইও, আরেকটা মুর্শিদি শান হয়ে যাক। হ্যাঁ গাইবেন, গাইবেন, গাইবেন না? মুর্শিদির পাগল কি? মুর্শিদির পাগল হইয়া আসেন আরেকটা গান গাই। কি এটা না, তোমায় ডাক দিলে অবলার প্রানে চাইও রে, তোমায় ডাক দিলে চাইও রে, তুমি মনের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে রে, তোমায় ডাক দিলে অবলার প্রানে চাইও রে, তোমায় ডাক দিলে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে।
হায় হায় আমার যেদিন যাইতে রে হবে আমার আপন বাড়ি, আমার জন্য হাইনরে মইনুদ্দিন আমার সাদা সারি। আমার যেদিন যাইতে রে হবে আমার আপন বাড়ি, আমার জন্য হাইনরে মইনুদ্দিন সাদা মারফিন। মারহাবা, 500 টাকা হাদিয়া দিয়ে ফেলেছে, মারহাবা।
ফির ভাই, ফির ভাই।
তুমি এমন করে ছেড়ে যাইবারে মুর্শিদাগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবারে মহিষুদ্দিন আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না, এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবারে মফিস আগে জানি। একই ডালে দুইটি পাখি দয়াল রে, কতই যে আনন্দে থাকি রে, হায় হায়। একই ডালে দুইটি পাখি কত যে আনন্দে থাকি রে। এখন তুমি কোথা, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না। এখন তুমি কোথা, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবারে মফিস আগে জানি। ঠিক না বে ঠিক? আমার বাবারা মনে হয় সময় পাইতাম না, গলাটাও ভেঙে গেছে, মাইকটা বেশি বালা না, মাইকটা বেশি বালা পাইলাম না। যদি খালি দুইটা বক্স লাগাই দিত সারা রাত্র ঘুমাইলেও গলাটা ভাঙতো না রে বাবা। একটা বা দুইটা মাইক দিয়া আলোচনা করা যায় না। আসেন না সামনে যাই, আজকের জন্য আমার মুখটার ওই মাইক বানাই লাই। মারহাবা।
আমার মুখটার এই মাইক বানাইতে হবে। ও তরিকতের পাগলেরা, রূপগঞ্জ থেকে আমার অনেক তরিকতের ভাইয়েরা, অনেক বাবারা, তরিকতের পাগলনিরা, মায়েরা, বোনেরা এসেছে, আমার অনেক ভক্ত এসেছে। অনেকেই বলছে হুজুর আপনার আলোচনা যতই করেন ততই আমার মজা লাগে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আসলে কি তার মজা লাগে, আনন্দ লাগে না স্বয়ং আল্লাহরই ভালো লাগে? আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, মান আরাফা নাফসাহু ফাকাদা আরাফা রাব্বাহু। নিজকে নিজে যে চিনতে পারলো সে আমার আল্লাহকেই চিনতে পারলো। সুবহানাল্লাহ। এই জন্য নিজের নিজে চিনার জন্য একজন কামেলদার শিক্ষাগুরু ধরা দরকার আছে না নাই? যদি শিখতে চান, জানতে চান, এইরকম কুমিল্লা কাঠালিয়া দরবার শরীফ আইসা মঈনুদ্দিন মুন্সির সাথে যদি প্রেমের ডুরি লাগান, তুমি ফায়েজের মাধ্যমে অনেক কিছু পেয়ে যাবে। উচ্চ কণ্ঠে বলি ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে বলি ইয়া ওলি আল্লাহ। মুর্শিদ কেবলার সাথে সঙ্গ করলে লাভ না লস? হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির তার একজন ভক্ত ছিলেন। ভক্তর মতো ভক্ত যদি হইতে চাও, হযরতে আমির খসরু রহমতুল্লাহ আলাইহির মতো ভক্ত হতে হবে, ঠিক না বে ঠিক? যদি ওই রকম ভক্ত হতে পারো, মুর্শিদের রূপ আর ওই ভক্ত রূপ দুই রূপ এক হয়ে যায়। সুবহানাল্লাহ। বাবারা আমার, বলতেছিলাম, হেন কি আবার হইতাছে, গান হইতাছে নি? গান হচ্ছে। বাবারা আমার, বাবা জান আমাকে একটু ইঙ্গিত দিবেন, আমি শেষ করব। যেহেতু আলোচনাটা করতে 10 থেকে 15 মিনিট লাগবে ইনশাল্লাহ। আপনারা শুনতে চান কি চান না? আরো জোরে কয় না, চান কি চান না? সবারটা তুইলো, সবারটা ইনশাল্লাহ ইউটিউবে, ফেসবুকে, মিডিয়াতে চলে যাবে। এই আলোচনাটা সুন্দরভাবে ইকু দিয়া, মিক্সচার দিয়া, এই দরবার শরীফের নাম দিয়া আপনার আমার মোবাইলে অটোমেটিক চলে যাবে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। বাবারা, এমন সময় আলোচনা করতেছে তাদের বক্তবিন্দু নিয়া হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আলোচনা করতেছে। এমন সময় তার ভক্ত হযরতে আমির খসরু ডাক দেয়, ও তরিকতের ভাই, ও জাকের ভাই, মুর্শিদ কেবলার হুকুমটা নাকি ফরজে আইন? সুবহানাল্লাহ বলেন। মুর্শিদ কেবলার হুকুমটা কি ফরজে? মনে রাখতে হবে ফরজে আইন। আল্লাহর হুকুমটা কি ফরজ? তাহলে মুর্শিদ কেবলার হুকুমটা আরো বড়টা। সুবহানাল্লাহ। খালি ফরজ না, ফরজে আইন। সুবহানাল্লাহ। নামাজ মসজিদে আজান দিছে, 5 মিনিট পরও নামাজ পড়া যাবে, ঠিক না বে ঠিক? আপনার আমার মুর্শিদ কেবলা হুকুম দিলে সাথে সাথে সুবহানাল্লাহ। মুর্শিদ কেবলা যদি বলে মতিউর রহমান একটু পিঠটা চুলকাই দে, আমি যদি 5 মিনিট পরে চুলকাই দেই লাভ হইব? কারণ চুলকানি তো ধরছে অহনে, অহনই দিতে হইব। সুবহানাল্লাহ। এটাই বলছে মুর্শিদ কেবলার হুকুমটা ফরজে।
এমন সময় এই শব্দটা হজরতে নিজামুদ্দিন আউলিয়ার কানে চলে গেলেন। সুবহানাল্লাহ। হজরতে নিজামুদ্দিন আউলিয়া ডাক দেয়, কে রে আমার দরবারে কথা বলে কে? একজন ভক্ত দেখাই দিলেন, হুজুর পিসা হুজুর, আমার কোনো দোষ নাই, আপনার মুরিদ, আপনার ভক্ত হজরতে আমির খসরু বলেছে আপনার হুকুমটা নাকি ফরজে আইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় তাহলে যেহেতু আমার হুকুম ফরজে আইন, আমি হুকুম করতেছি, আমার দরবার থেকে ত্যাগ করে দিলাম, আমার দরবার থেকে বের হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই যে মুর্শিদ কেবলা দরবার থেকে যেতে বলেছে, এখানে একটা হাকিকত আছে না নাই?
আছে।
আরো জোরে কয় না, আছে না নাই?
আছে।
মুর্শিদ কেবলার সাথে আল্লাহর ওলির সাথে আল্লাহর একটা কালেকশন আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বু, আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন, আপনার রসুল বলেছেন হাদিসটা যে লাইয়া মুতু অলা আউলিয়া, অর্থাৎ অলিরা মরা না, অলিরা জিন্দা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর অলিরা মরা না, তাদেরকে মৃত্যু বলিও না, মৃত্যু বলিলে তোমার ঈমান থাকবে না, ঈমান নিয়ে তুমি কবরে যাইতে পারবা না। ঠিক না বে ঠিক? আল্লাহর অলিরা কি জিন্দা? আমি বলেছি নাকি আল্লাহর রসুল বলেছেন? আল্লাহর রাসূল বলেছেন কি? লাইয়া মুতু ওয়ালা আউলিয়া। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে মরা বলা যাবে না, মৃত্যু বলা যাবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এমন সময় বললেন তুমি দরবার থেকে বের হয়ে যাও। এখানে দরবার শরীফ আছে না নাই?
আছে।
এই কাঠালিয়া বাবাজানের দরবার শরীফ আছে না নাই?
আছে।
সারা রাত্র আজকে আনন্দ লাগেনি?
আগে
ঈদের মতো খুশি লাগেনি? আমরা পাকে পাক পাঞ্জাতনের পাগল কিনা? তাহলে একটা পাক পাঞ্জাতনের একটা শান গাই, গামনি?
হ্যাঁ।
গামনি গাইতাম, আমার সাথে একটু করবেন, তারপরে সোয়াব হইব, না পারলো করবেন, তারপর আল্লাহ দেখে রসুল দেখে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে
লিখে দিও দয়াল নবীর নাম,
দয়া আমার কাফনেতে লিখে দিও পাক পাঞ্জাতন, আমার কাফনেতে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম বাই দুইজন। সুবহানাল্লাহ কোন। নয়ন মণি ইমাম। আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর কদমে জানাই সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে নাম, আমার কপালে লিখে দি।
আমার নতুন বাসর ঘরে শোয়াইবে যখন, বলেন আমার নতুন বাসর ঘরে শোয়ান, পাঞ্জাতনের নামের ধ্বনি শোনায় তখন। সুবহানাল্লাহ। পাঞ্জাতনের নামের ধ্বনি দিয়া যদি তোমাকে ওই নতুন বাসর ঘরে শোয়ায়, ওই নতুন বাসর ঘরের নামটা জানি কি? ও অন্ধকার কবর। এই জন্যই তো শান কেন জানি দরবারে মিদাইলে শান খালি মনে হয় অন্ধকার কবরে তুমি না থাকিলে, অন্ধকার কবরে তুমি না কেমনে থাকিব আমি একা। দয়াল নবী গো তুমি মরণকালে দিও আমায় দেখা। দয়াল নবী গো মরণকালে দিও আমায়। তুমি যদি হও আমার, আমারে বাহানাও তোমার, কবরেতে থাকবে না মোর ঠেকা। ঠিক না বেঠি? তুমি যদি হও আমার, আমারে বানাও তোমার, কবরেতে থাকবে না মোর ঠেকা। ওগো নবী দয়াময়, তোমার যদি দয়া হয়, ওগো নবী দয়া, তোমার যদি দয়া, কবরেতে থাকবে না মোর ঠেকা। দয়াল নবী গো তুমি মরণ কালে দিও আমায় দে। দয়াল নবী গো তুমি মরণ কালে দিও আমায় দে। ঠিক না বেঠি? নবী যদি মরণকালে নিদানকালে দেখা দেয়, ওই মরণটা সুখের মরা হইয়া যায়, অন্ধকার কবরে ভয় থাকতে পারে না। জোরে জোরে বলি না আল্লাহু আকবার। আরেকটা শেষ করে দেই। আমার নবীজি দেখা দিবে, কোন শুরুতে দেখা দিবে এটা জানা দরকার আছে না নাই?
আছে।
হাকিকত, তরিকত, মারফত, চার তরিকায় মিলায়া হয় এবাদত। সুবহানাল্লাহ। আপনার আমার মুর্শিদ কেবলার শুরুতে দয়াল নবী, মায়ার নবী, নূর নবী দেখা দেয়। সুবহানাল্লাহ। স্বপ্নের ভিতরে যদি আপনার মুর্শিদ কেবলাকে স্বপ্নে দেখলেন, এটাই দিনের নবী মোস্তফাকে দেখা হলো। সুবহানাল্লাহ। কেননা দলিল কি? আপনার আমার নবীকে তো আমরা দেখি নাই, আল্লাহকে দেখি নাই, আপনার আমার মুর্শিদ কেবলাকে দেখেছি। ওই মুর্শিদ কেবলার শুরুতে আমার নবীর চেহারা দেখা। সুবহানাল্লাহ। আরো 200 টাকা শান শুনে কে দিয়েছে?
হ্যাঁ, আরো 200 টাকা স্টেজ থেকেই দিছে, আমরা বলি মারহাবা ইনশাল্লাহ। গলায় কুলাইতেছে না, সামনেও যাইতে পারতাছি না, মুর্শিদ কেবল ইঙ্গিত দিয়ে দিয়েছে। ইনশাল্লাহ হাজারো শ্রোতা নিয়ে এই যে আলোচনা করলাম, মন খুলে হৃদয় থেকে আলোচনা করলাম। নিজামুদ্দিন আউলিয়ার তার ভক্ত আমির খসির ঘটনাটা অন্য সময় আরেকদিন বলবো। হ্যাঁ ইনশাল্লাহ আমি শেষ করে দেই, আমি আরেকদিন কবুনে বাবা, আধা ঘন্টা লাগবে এই আলোচনাটা করতে, হৃদয় বিদারক আলোচনা। পীর মুরিদি করলে, মহাব্বত থাকলে, এই আলোচনা শুনলে তরিকতের পাগল, নবী প্রেমিক, অলি প্রেমিক, মুর্শিদ প্রেমিক তারা ঠিক থাকতে পারবে না, চোখের পানি চোখে থাকবে না, সে বিনাই বিনাই হাউমাউ করে কানবে, ঠিক না বে ঠিক? ওই হজরতে আমির খসরুর মতো আশেক ভক্ত আমরা হইতে চাই কি চাই না? আরো জোরে বলি না, চাই কি চাই না? যাই হোক মা বোনেরা, মা বোনদের জন্য ওয়াজ নিয়ে এসেছিলাম, ইনশাল্লাহ আবার সারা রাত্র আছে, আবার ওই হনন লাগবো, কোনটা হনন লাগবো? ওইটা হনন লাগে, ঠিক না বে ঠিক? ওইটা শুনতে হবে। শেষ রাইতে ইনশাল্লাহ সামাগিলা শুনবো আমরা সারা রাত। আজকে আমরা সময় দিতে চাই কি চাই না? আবার যাইন গানা, আর খালি মেলাদা ঘোরাফেরা কইরেন না মিয়া, মেলা ভাঙ্গে যাইব কিন্তু এই সময়টা আপনি পাইবেন না, ঠিক না ভাই? ঠিক। যাই হোক আমি আর সামনে যাব না, একটু ঘুরাই দাও। হ্যাঁ, এই বলেই এখন মিলাদ শরীফ আরম্ভ হবে। এই বলে আমার বয়ান বক্তব্য আমি শেষ করলাম। ওয়া আখিরে দেওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।